টিম, এটা হলো আমার নেতা তারেক রহমানের টিম আমার সাথে যাচ্ছে। আমার নেতা কি বলেছে শুনছেন তো? এই যে আজকে এখানে কিন্তু বড় সমাবেশ গঠনের জন্য না, আমরা আসছি, নাম কি? উঠান বৈঠক। আমরা উঠান, আমরা কিন্তু উঠানেই বসছি, কথা ঠিক কি না? আমরা এমনিভাবে প্রতিদিন দুইটা তিনটা করে যাচ্ছি। আমরা এই উঠান বৈঠকে যদি বক্তৃতা হয়তো দাম দুম কিছু কথা বইলা আমরা যার যার মতো চলে যেত, কিন্তু আজকে কি আপনাদের সাথে প্রাণ খুলে কথা বলতেছি। আপনারা হয়তো বুঝতেছেন যে আমাদের কথার টোন কি, আমরা কি চাই, এই সমাজকে আমরা কি দিব। আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই সমাজ গড়ব, এটাই হলো আমার প্রত্যাশা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এখানে আসছেন, মুরব্বীরা আসছেন, অনেকের কাজ রেখে। আপনাদের কাছে আমার বিনয়ের সহিত আমার অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের নিয়ে কথা বলবেন এবং আমার নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় কাঠামো দিয়েছেন, সেই একত্রিশ দফায় একটি মানুষের দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন, মানুষের জীবনে কি প্রয়োজন? খাদ্যের প্রয়োজন, বস্ত্রের প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন, বাসস্থানের প্রয়োজন, শিল্পের শিক্ষার প্রয়োজন, স্বাস্থ্যের প্রয়োজন, সবগুলি কিন্তু এই একত্রিশ দফা যদি আপনারা দেখেন, এই একত্রিশ দফার ভিতরে কিন্তু সব রয়েছে। তাই আমার নেতা জনাব তারেক রহমান বলেছে, এই একত্রিশ দফা নিয়ে প্রতি ঘরে ঘরে যাবেন, দুইজন হোক তিনজন হোক, প্রত্যেকের কাছে গিয়ে আমাদের দলের কথা বলবেন এবং আগামী দিন রাষ্ট্র কীভাবে পরিচালনা হবে সেই কথাগুলো এখানে বলা রয়েছে। আপনারা সবাই দেখবেন এবং মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমান যে রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিচ্ছেন, তিনি কীভাবে রাষ্ট্র পরিচালনা করবেন সেগুলো।